দেশের সব জায়গায় বিভাগ হয়ে গেল, আমাদের নোয়াখালী কেন বিভাগ হচ্ছে না?
ঠিক বলেছিস। নোয়াখালীর মানুষ এত ধনী, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খারাপ। একটা এয়ারপোর্ট নাই, অফিসের কাজে কুমিল্লা যেতে হয়। নোয়াখালীর মানুষ যেন দ্বিতীয় শ্রেণীর মানুষ।
বিষয়টা এত সহজ নয়, সরকার সবকিছুই বিবেচনা করে, সময় হলে বিভাগ দিবে।
আর কত অপেক্ষা করবো, এখনই তো সময়। নোয়াখালী বিভাগ চাই, আমরা এখন রাস্তায় নামবো।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ আছি SMN team NK থেকে। আমাদের আজকের আয়োজন হলো নোয়াখালী বিভাগ কি প্রয়োজন নাকি এটা কোনো বিলাসিতা। আমাদের সাথে এখানে রয়েছেন আমাদের ছাত্র নেতা ফারহান এবং আমাদের মুক্তিযোদ্ধা আদিম চাচা আছে, আরো অনেকেই আছে এখানে, সবাই সম্মানিত ব্যক্তি। তো আমরা এখন তাদের মুখ থেকে জানতে চাইবো যে নোয়াখালী বিভাগ প্রয়োজন নাকি বিলাসিতা। তো চলুন।
আমি এ দেশে জন্মগ্রহণ করেছি, স্বাধীনতা অর্জন করেছি, এ দেশের জন্য যুদ্ধ করেছি।
অথচ এই স্বাধীনতার 50 বছর পরও নোয়াখালী নামে বিভাগ হয়নি।
আমি এই স্বপ্ন নিয়ে মরতে চাই না। আমি চাই নোয়াখালীর নামে বিভাগ হোক। আমার স্বপ্ন, আমি মরার আগে দেখতে চাই নোয়াখালীর নামে বিভাগ হয়েছে।
আমাদের নোয়াখালীতে বলতে কি নেই, আমাদের নোয়াখালীতে সবকিছুই আছে, কিন্তু নেই শুধু একটা বিমানবন্দর নেই। তাই বলে কি আমার নোয়াখালীতে বিভাগ হতে পারে না? আমাদের নোয়াখালীতে অনেক মুক্তিযুদ্ধ আছে, আমাদের মুক্তিযোদ্ধারা এই দেশের জন্য যুদ্ধ করেছে, অনেক কিছুই করেছে। তাই বলে কি আমাদের দেশে বিভাগ হতে পারে না? তাই আমাদের দাবি একটাই যে নোয়াখালীতে একটা বিভাগ হোক। সেটা কুমিল্লার বিষয় যে কুমিল্লায় বিভাগ দিবে না সরকার দিবে না, কিন্তু আমি চাই, আমার মন্তব্য একটাই দাবি যে নোয়াখালীতেও একটা বিভাগ হোক, কুমিল্লাতেও একটা বিভাগ হোক। সরকার সবকিছু বিবেচনা করে দুইটি জেলার মধ্যেই একটি একটি করে বিভাগ দিলে তাহলে শান্তিপূর্ণভাবে দুইটি জেলায় একটি একটি বিভাগে পরিণত হবে।
আজ আমাদের কথা যদি না মানা হয়, কাল আন্দোলন আরো বড় হবে। যতক্ষণ নোয়াখালীর নামে বিভাগ হবে না, আমরা থামবো না। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
আজ নোয়াখালীর নতুন ইতিহাস গড়বে, তারা তাদের ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছে। নোয়াখালী বিভাগ চাই।
মুত লাগলে মুত নিবি, মুত লাগলে মুত নিবি। নোয়াখালী বিভাগ চাই,
কেউ সরকারের বিরোধিতা নয়, আমরা চাই আমাদের মাতৃভূমি নিজের নামে মাথা উঁচু করে দাঁড়াক। আমরাই নোয়াখালী, আমরাই Bangladesh.
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী, যা প্রকৃতিক ও ইতিহাসের সমৃদ্ধ ভূমি। নিঝুম দ্বীপ, হাতিয়া এবং বজরা শাহী মসজিদের মতো জায়গাগুলো এই অঞ্চলের অপরূপ সৌন্দর্যের কথা বলে। তবে নোয়াখালী শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি একটি নতুন অধ্যায়ের অপেক্ষায়।
নোয়াখালী বিভাগ একটি স্বতন্ত্র বিভাগ হিসেবে নোয়াখালীর ঘোষণা কেবল এখানকার মানুষের স্বপ্ন পূরণই করবে না, বরং এই অঞ্চলের উন্নয়নকে নতুন দিগন্তে নিয়ে যাবে। আমরা চাই নোয়াখালীর ইতিহাস, ঐতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাক। নোয়াখালী বিভাগ হোক সম্ভাবনার নতুন পথ চলা।